মুশরিক অবস্থায় মারা গেছে, তার জানাজা কি করে হবে? আল্লাহ নবীজিকে নিষেধ করলেন যে তোমার চাচার জন্য দোয়া চাইতে পাবে না, যেহেতু মুশরিক হয়ে মারা গেছে, কাফের হয়ে মারা গেছে, তার জন্য দোয়া করা যাবে না। তাহলে আপনি চিন্তা করুন যে মুশরিক হয়ে মারা যাচ্ছে, এর জন্য যদি বলেন কি করব, কুকুরকে খাইয়ে দাও, নদীর কিনারায় ফেলে দিয়েছো, দামোদরের কিনারায় মাঠে ফেলে দিয়েছো। আর যদি তোমার মনে হয় একে পুঁতবো, দাফন করব, দাফন তো শরীয়ত সম্মত হবে না। তোমার ব্যক্তিগত কোনো জমি থাকলে সেখানে পুঁতে দাও, পুঁতে দিলে কি হবে? সারের কাজে লাগবে, শরীয়তের কোনো কাজে লাগবে না। আমি নাম করব না। এই বর্ধমান জেলায় এমন একটা গ্রামে দুর্ঘটনা ঘটেছিল কয়েক মাস আগে। দুর্ঘটনা কি? একটা মুসলিমদের মেয়ে, কাদের মেয়ে বললাম? মুসলিম, একটা অমুসলিম ছেলের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করেছে এবং ফুল লাইভে এসে সে বলেছিল, আমি আমার স্বেচ্ছায় পালিয়ে এসেছি, এই ধর্ম গ্রহণ করেছি, আমার সঙ্গে আমার পরিবারের ইসলামের কোনো সাথ নেই। হয়ে গেল। এক বৎসর না পেরুতে পেরুতে সে তার মা বাবাকে বলল, এখানে আমার কষ্ট হচ্ছে, এখানে আমার অসুবিধা হচ্ছে, তাই আমি আর কাছে থাকতে চাই না। যাই হোক, যে কোনো দুর্ঘটনাবশত, আত্মহত্যা হোক, মার্ডার হোক, নিজে থেকে হোক, অসুখে হোক, মহিলাটা সেই বাড়িতে মারা যায়। এরপর পুলিশ প্রশাসন দেখবে কেন মরেছে, ওটা জানি না, কিন্তু মারা গেছে। মারা গেছে মানি মাইয়াত, ঠিক কি না? মারা গেছে মানি শেষ, তার দুনিয়ার জীবন শেষ হয়ে গেল। এখন মেয়ের বাড়িতে লাশ এসছে, মাসলা দাঁড়িয়ে গেল, এর জানাজার নামাজ কি হবে, কি করা যাবে? এরপর যার একটু জিলাপি ভালো লাগে সেই হুজুর পড়িয়ে দিবে। তার গ্রামের মলি সাহেবকে চাপ দিয়েছে, বেদাতি মলি সাহেব পড়িয়ে দিয়েছেন, জানাজা হয়ে গেছে, দাফন কাফন হয়ে গেছে। আমাকে কয়েকজন ফোন করলো, ভাই এটা কি হবে? আমি বললাম, তার যারা জেনে শুনে জানাজার নামাজ পড়েছে সেই মৌলবীকে আল্লাহ কঠিন পাকড়াও করবেন কিয়ামতের দিনে। যে মুক্তাদিরা তার জানাজা পড়েছে, যারা দাফন কাফন করেছে, জানাজা মমিনের হয় না বেঈমানের হয়? কথা বলেন, মমিনের। তাইলে যে আমার আল্লাহকে বিশ্বাস করেনি, মুশরিক অবস্থায় মারা গেছে, তার জানাজা কি করে হবে? আল্লাহ নবীজিকে নিষেধ করলেন যে তোমার চাচার জন্য দোয়া চাইতে পাবে না, যেহেতু মুশরিক হয়ে মারা গেছে, কাফের হয়ে মারা গেছে, তার জন্য দোয়া করা যাবে না। তাইলে আপনি চিন্তা করুন যে মুশরিক হয়ে মারা যাচ্ছে, এর জন্য যদি বলেন কি করব, কুকুরকে খাইয়ে দাও, নদীর কিনারায় ফেলে দিয়েছো, দামোদরের কিনারায় মাঠে ফেলে দিয়েছো। আর যদি তোমার মনে হয় একে পুঁতবো, দাফন করব, দাফন তো শরীয়ত সম্মত হবে না। তোমার ব্যক্তিগত কোনো জমি থাকলে সেখানে পুঁতে দাও, পুঁতে দিলে কি হবে? সারের কাজে লাগবে, শরীয়তের কোনো কাজে লাগবে না। কিসের কাজে লাগবে বললাম? সারের কাজে লাগবে, শরীয়তের কোনো কাজে লাগবে না। আমার বন্ধুগণ, আমার ভাই, দুঃখ লাগে তার মা বাপের, আমার কথা শুনে তার মা বাপের বুকে ব্যথা লাগবে, তার কষ্ট হবে। কিন্তু আমি সেই মাকে বলবো, সেই বাবাকে বলবো, আপনার যদি বুকে ব্যথা লাগে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিষেধ করলেন ওই চাচার জন্য দোয়া চাইতে পাবে না, তোমার নিকট আত্মীয় তাও। তাহলে আল্লাহর নবীর কত কষ্ট হয়েছে, কথাটা বুঝাতে পারলাম? ওটা একটা বাদ দে, ওটা নবীজির চাচা, আপন বাপ নয়। হাজরতে নূহ নবী নিজের সন্তান কিনান পানিতে ডুবে মারা যাচ্ছে, রক্ত, জন্মদাতা বাপ নূহ নবী নৌকার ওপরে, তিনি আল্লাহকে বললেন লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, এটা আমার ওরসজাত পুত্র আল্লাহ, তুমি একে রক্ষা করো। আমার আল্লাহ উত্তর দিলেন লামিনাল খাসিরিন, বন্ধ করো দোয়া, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তুমি যদি আর একবার দোয়া করো তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। যদি আল্লাহ একটা পাইগাম্বার নিজের বেটার জন্য দোয়া করছে, আল্লাহ যদি দোয়া ফেরত দেয়, তাহলে তুমি কোন মায়ের লাল বাপের বেটা যে তোমার বিটি মুশরিক হয়ে মারা যাবে, কাফের হয়ে মারা যাবে, নাস্তিক হয়ে মারা যাবে? তার লেগে মলবি হায়ার করে মলবিদিকে দাওয়াত দিয়ে জানাজার নামাজ পড়িয়ে তাকে দাফন করবেন, তার লেগে দোয়া করবেন। আমি বলবো না যে শেখরা বসে আছে ইনারা ফতোয়া দিবেন যে নাস্তিক হয়ে মারা গেছে, আরে ওটা তো দূরের কথা। যদি আমাদের মৌলবীদের ফতোয়া নেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজি লয় তার জানাজা হবে নাকি সন্দেহ আছে, ইখতিলাফ আছে। আমার বন্ধুগণ, আমার ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, সবাই নিজেদের সন্তানকে দিনী শিক্ষা দেবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দিনী শিক্ষা এই জন্যে দিবেন, একবারও কোনো মৌলবি, আজকে আশা করি যতজন বক্তব্য রেখেছেন, আমার ভাইজান থেকে শুরু করে যতজন, কেউ বলেনি যে ছেলেকে শুধু মাদ্রাসায় পড়িয়ে মৌলবি করো। কেউ বলেছে? আমরা কোনোদিন বলি না, কোনো দিনকার জন্য বলি না যে ছেলেকে মাদ্রাসায় পড়িয়ে মৌলবি করো। ছেলে আপনার ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, নেতা হোক, মন্ত্রী হোক, আল্লাহর কসম করে বলছি, যদি দিন না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। দিন থাকতে হবে, যত পদ পাবে পাও, যত পদ নিবে নাও।
আমি অনুরোধ করে বলে যাচ্ছি, সবাই নিজেদের বাচ্চাদিকে দিনই শিক্ষা দেবো, জোরে বলুন ইনশাল্লাহ। আজকে একটা মুসলমান যুবকের হারাম হালাল বিচার করার ক্ষমতা নেই, তার কারণ কি জানেন? সবাই বলুন, দিনই শিক্ষা অর্জন করা কি মুসলমান নরনারীর জন্য ফরজ? এখন যদি সমীক্ষা করি, আমার এই তিনটে থানায় পূর্ব বর্ধমানে, পূর্ব বর্ধমান জেলায় একশোটার মধ্যে আশিটা মুসলিমের কাছে দিনই শিক্ষা নেই। ঠিক বললাম না ভুল বললাম? যার কারণেই সে লটারিটাকে হালাল ভেবে ব্যবসা করছে, যার কারণে মদটাকে হালাল ভাবে ব্যবসা করছে, যার কারণে গাঁজাটাকে হালাল ভাবে ব্যবসা করছে। আজকে আপনি প্রশাসনকে দায়ী করবেন, পুলিশকে দায়ী করবেন, কিন্তু দুঃখের সঙ্গে বলছি, কালকে আমি যেখানে জলসা করেছি, একবারই বাংলাদেশ বর্ডার এয়ারপোর্ট থেকে পঞ্চাশ কিলোমিটার নিয়ে গেছিল, সোনামুড়া বলে একটা জেলায়, বর্ডারে একদম। আমি একশো মিটারে ল্যাম্পপোস্ট আছে আর আমি জলসা করছি। যাই হোক, আমি সেখানে, আমরা জলসায় গেলে আগে পরিবেশটা খোঁজলি, এখানে কিরকম পরিবেশ, মানুষ কিভাবে চলাফেরা করে, কমি কি আছে, তবে সেখানে সেরকম ভাবে। সেখানকার মানুষ বললে আমাদের এখানের মুসলমান গাঁজা চাষ করে, পুলিশে এসে গাঁজা গাছ ভেঙে দেয়। আপনি বিশ্বাস করুন, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, এই তিনটে জেলার জেলগুলোতে বেশিরভাগ যুবক কারা জানেন? মুসলিম। হিরোইন পাচার, গাঁজা পাচার, আফিং পাচার, মদ পাচার, দু নম্বরই ব্যবসা কে? মুসলিমদের যুবক। কেন? অর্থের লোভে, হারাম না হালাল জানি না, আমার অর্থ হলেই হচ্ছে। এই সেন্সটা মুসলমানদের কাছ থেকে সরাতে হবে। আপনাকে এটা ভাবতে হবে, আমার কাছে কোটি টাকা চলে এলেও আগে আমি দেখব হারাম না হালাল। আপনার প্লেটে খাবার এলেই হচ্ছে। গোশত, গোশত একটা শব্দ না শব্দ নয়। গোশত কাকে বলে? শুধু গরুর গোশতকে গোশত বলে? ছাগলের গোশত গোশত, গরুর গোশত গোশত, মুরগির গরু গোশত গোশত, আর শুয়োরের গোশতটাও গোশত। তা আপনি দেখবেন না কোনটা শুয়োরের? আচ্ছা, আপনি দেখবেন ছাগল, মুরগি, আপনি দেখবেন না ছাগলটা কাটা না গোটা? এইটাই তো মুসলমানদের কমি। আপনার পাচামিতে পাথর লোড করেছে, চলে এলো টেনে হাই রোডে উঠে পড়লো, পানাগড়ে উঠি, দার্জিলিং মোড়ে উঠি, একটা ভালো হোটেলে দাঁড়ালো, ঢুকেই দু বোতল মদ, মদ খাওয়া হয়ে গেল। এরপর বলছে মুরগি আর মাংস আর রুটি নিয়ে আয়। সে বেটারা হোটেলের কর্মচারী জানে না, রুটি আর মাংস এনে দিয়েছে। তাকে বলছে শোন, কি হলো দাদা? মুরগিটা জবাই না কাটা? আমরা হারাম করকে জুতো করে পিটা।
আপনি বলুন, এর দিনী শিক্ষা না থাকার কারণে এ জানেই না যে যেমন কাটা মাংসটা আমার জন্য হারাম, মদটাও স্পর্শ করা হারাম। এটা একটা মুসলমান জ্ঞান রাখেনি, তার কারণ তার কাছে দিনী শিক্ষা নেই, তার বাবা মক্তবে পাঠায়নি, তার মা ছোটবেলায় মক্তবে মসজিদে পাঠায়নি। আমি বলে যাচ্ছি, প্রত্যেকটা গ্রামে মাদ্রাসা না থাকলেও একটা মক্তব করুন, যে মক্তবে এসে ইমামের কাছে তারা দিনী শিক্ষা নিবে, হারাম হালালটা জানবে, দিন আর পদ্দিনটা শিখবে। মৌলবি হওয়া জরুরি নয়, হাফেজ হওয়া জরুরি নয়, মুফতি হওয়া জরুরি নয়। আপনার ছেলের দিন শিক্ষা অতটা ফরজ যতটা জানলে হারাম হালাল চিনতে পারবে, দিন বদ্দিন চিনতে পারবে, শিরক বেদাত চিনতে পারবে, কুফরি চিনতে পারবে। সে যেন বেঈমান কাফেরদের ছোড়া জাল তার ওই ইলমের দ্বারা দেখতে পায়। বেঈমান কাফেররা সূক্ষ্মভাবে জাল ছুটছে, সেই জালে আমরা ফেঁসে যাচ্ছি। সুদ এক্ষুনি বললেন হারাম, জানেন আমরা জলসা করছি, এত জলসা, এত জুম্মাই, প্রতি জুম্মাই খুতবা হয় না? হয় না? হচ্ছে, প্রতি জুম্মাই খুতবা। তারপরেও জানেন বেঈমান কাফেররা কামিয়াব, আমরা মৌলবীরা নাকাম হয়ে গেছি। তার কারণ কি? আপনি দিনই শিক্ষা অর্জন করেনি। আশা করি আপনাদের গ্রাম ভালো তো, এখানে মনে হয় বন্ধন লোন, গ্রুপ লোন নাই, আছে। এখন জানেন গোলমাল কি? এই বলতে গেলেই আমি গাল খাই। এই ওটা হচ্ছে ভাতার থানা। এক বছর আগে কুরবানির পরে খালি ছিল, আমি বোম্বে চলে যাব, তো বললে মলি সাহেব একটা আমাদের জলসা করে দিয়ে যান। আমি করবো, গেলাম। তো আমি দেখুন গ্রুপ লোনে কিন্তু একটা লাভ হয়েছে, যত গুণা আছে আছে, লাভ একটা হয়েছে কি, দশটা করে মেয়ে গ্রুপ করেছে, তাদের মধ্যে একজন হেড, আর নটা মেয়ে তাকে ম্যাডাম বলে আসছে। মনে করো আমার বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারে না, ও সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে, বিরাট ব্যাপার। বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে, কামিয়াব। তারা সুদটা আপনার বাড়িতে ঢুকিয়েছে, আপনার বিবির কাছে ঢুকিয়েছে, আপনার প্রত্যেকটা লোকমাই তারা হারাম ঢুকিয়ে দিয়েছে। আমি যখন এই বায়ান করলাম, তো বোম্বেতে আমার একটা দেড় শ্বাস আছে, আমার ফুপুই তো বোন, আবার দেড় শ্বাস। আমি আমার বড় ফুপুর ছোট মেয়ের সাথে বিয়ে করেছি। তো আমার ফুপুর যে বড় বড় মেয়ে মুম্বাইয়ে থাকে, ওটা আমার দেড় শ্বাস, আবার ফুপুই তো বোন। আমরা একদম একই বয়সের, তার বয়স আমার বয়স, ছোটবেলা একসাথে খেলেছি, খুবই ভালো সম্পর্ক। সে বাড়ি এসেছিল বোম্বে থেকে, তো সেই মেয়েটার বাড়ি হচ্ছে ওই গ্রামে, বাপের বাড়ি। তো ওর সঙ্গে দেখা হয়েছে, যে বলছে ইয়াসিন সাহেব আমার ই হয়, বোন জামাই হয়। বাজে মলবিল, ওকে ঝাঁটা করে মারতে হয়। আরো যা বলার বলেছে আর কি, মেয়েদের ভাষা তো বুঝতেই পারছেন আমার লেগে। তো আমাকে বললে, ভাই তোমাকে না একটা মেয়ে এরকম এরকম বলছিল। আমি বললাম তার ঘর কোথায়? সেই গ্রামটার নাম করলে। আমি বললাম খোঁজ নিয়ে দেখো তো ম্যাডাম নাকি। বললে কিসের ম্যাডাম? আমি বললাম ওই যে গ্রুপ লোনের ম্যাডাম নাকি জিজ্ঞেস করো, ও হেড নাকি। খোঁজ নিয়ে দেখেছে হ্যাঁ ও গ্রুপ লোনের হেড। আমি বললাম তাহলে আলহামদুলিল্লাহ, ওর গালটা দুয়া, গাল দেখ আমাকে অসুবিধা নয়, ওটাই দোয়া আমার জন্যে। বড় কষ্ট লাগে তোমার গায়ে যখন হারামটা লাগছে, তুমি একটা মৌলভী সাহেবকে গালি দিচ্ছ, একবার বিবেচনা করছো না যে মৌলভী সাহেব কেন হারাম বললেন, সুদ কেন হারাম, দেনেওয়ালা নেনেওয়ালা হারাম। আমাকে একজন প্রশ্ন করেছিল নদিয়া ডিস্ট্রিক্টে যে সরকার যে ইমাম দিকে ভাতা দিচ্ছে, সেই ভাতা নিলে সেই ইমামের পেছনে কি নামাজ হবে? আমাকে জিজ্ঞেস করেছিল। আমি বললাম ওই ফতোয়া পরে দেবো, আগে বলো ঘুষকে চাকরি নিয়েছে, চাকরি থেকে রিটার্ন হওয়ার পরে হজ করতে গেছে, ওই টাকায় হজ হবে? আমি বলবো না, এ শেখরা ফতোয়া দিবেন। আপনি জিজ্ঞেস করুন বিবেককে, আপনি আমাকে ফতোয়া দেন যে না ঘুষ দিয়ে চাকরি নিলে জায়েজ আছে। আমি বলবো না, ঘুষ দেওয়াও হারাম, নেওয়াও হারাম, দেওয়াও হারাম, নেওয়াও হারাম। ন্যায় বলুন, হারাম থেকে নিজেদিকে বাঁচুন। বেঈমান কাফেররা আপনার আমার মা বোনকে বেপর্দা করে রাস্তায় তুলে দিল, আর আমরা তাদের হাতে তুলে দিয়েছি। যাও বন্ধন লোন করো, গ্রুপ লোন করো। ইমানদারির সঙ্গে বলুন তো, আপনাদের ইমামের বিবিও তো মনে হয় গ্রুপ লোন করে নাকি? বলতে পারবেন? প্রমাণ দিতে পারবেন না। একটা মৌলবীর বিবিকে আমাদের বৌদিকে বেরুতে হলো না গ্রুপ লোন করতে। আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমাম সাহেবদের। লটারির টিকিট হারাল হলে খেপা, রোজ সকালে আমরা একটা করে কাটতাম, এক কোটি পড়ে গেলেই ঝামেলা শেষ। হারাম বলেই আমরা মৌলবীরা কাটি না। ইমাম সাহেবের চার হাজার বেতন, পাঁচ হাজার বেতন, ছ হাজার বেতন। কোন ইমামের বউকে দেখেছেন গ্রুপ লোন নিতে রাস্তায় দাঁড়িয়েছে? শুনে রেখে দেন, হালাল ইনকামের মধ্যে, হালাল মালের মধ্যে আল্লাহ বরকত দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হালাল মালের মধ্যে বরকত আছে। আপনি ডাল আলু খান যেন হালাল হয়। আপনারা কি মনে করছেন রুজির মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। যদি এটা কারোর বিশ্বাস না হয়, সকালবেলায় ফজরের পরে পানাগড়ে চলে যাবে, পানাগড় বাজারে এই একশোটা বড় লোক দেখতে পাবেন খালি আন্ডার প্যান্ট পরে ছুটছে।
কি হলো ভাই? শয়সু গয়কার র। কি ডাক্তারে বলেছে তিন কিলোমিটার হাঁটবি, না হলে মরে যাবি। খেতে পাই না। সকাল থেকে সন্ধে পর্যন্ত লাখ লাখ টাকার কারবার করছে, কিন্তু দস্তারখানে বসলে করেলা ভাজি আর পুড়া রুটি। কি বুঝলে? করেলা ভাজি, পুড়া রুটি, এইটা খাবার। অনেকজন আবার দু পিস মাংস খাবে, খেয়ে দে বলছে একটা রসগোল্লা খাবো না, খেয়ে লি টিপে খেয়ে নিয়েছে, দিয়ে বলছে ইঞ্জেকশনটা নিয়ে আয়, ইনসুলিন নিতে হচ্ছে। ভেবেলেন? কিন্তু জানেন, একটা গরিব রিস্কা টানে পানাগড়ে, গাড়ি লোড করে, কাঁকসার আপনার তিলকচাঁদপুর মোড়ে চা বিক্রি করে, গরিব মানুষ সারাদিন লোককে চা করে খাওয়াচ্ছে। আল্লাহ বলেছে দাস্তারখানে যে হালাল খাবারটা পাবে খাবে, তুমি যেটা ইচ্ছা যাবে খাবে, কোনো অসুবিধা নাই, সুগার নাই, প্রেশার নাই। মানুষ টাকা থাকলে খেতে পায় না, আল্লাহ যদি রুজি মাপে তবে খেতে পায়। আল্লাহকে রুজি মাপতে হবে, তবে খেতে পাবে, না হলে।